শব্দ করে না। হাই বন্ধুরা, how are you? কেমন আছো বন্ধুরা? আমি কি করছি বলো তো? আমি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি। কেন বলো তো বিরিয়ানি খাচ্ছি? এই দেখো টেংরি। কারণ আজকে আমার বদ্দির মেয়ের বার্থডে গেল তো, সবাইকে বিরিয়ানির প্যাকেট খাইয়েছে, তার জন্য সে বিরিয়ানিটাই খাচ্ছি। কিন্তু বিরিয়ানি ও কেক কাটেনি, বললো আমি বড় হয়ে গেছি তো, MA pass মেয়ে, বলছে আমি বড় হয়ে গেছি, আমি কেক কাটবো না। তো যেই বার্থডে উপলক্ষে বাড়ির সবাইকে কেক বিরিয়ানি খাওয়ালো, সেই বিরিয়ানিটাই খাচ্ছি। হাই বন্ধুরা, কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, একটু লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব। কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্টস করো। এ নাও, আমার থেকে একটু নাও সবাই বন্ধুরা। হাম বাবাই শব্দ কয় না। হাম। কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্টস করো। এটা একটা টেংরি, মানে এটা চিকেন বিরিয়ানি। আমি আর প্যাকেট থেকে বের করিনি, বিরিয়ানি বেশি খেতে পারি না। বাই বন্ধুরা, good night. যদি বেঁচে থাকি কালকে আবার ভিডিও হবে, ঠিক আছে? কারণ এখনকার যুগে মানুষের জীবনের ভরসা নেই, কে কখন স্ট্রোক হয়ে হরিবল হয়ে যাচ্ছে, কেউ ঘুমের ঘরে স্ট্রোক হয়ে যাচ্ছে। আমি বলছি বন্ধুরা, যখনই মানুষ সবাই ঘুমাবে, প্লিজ ভগবানের নাম নিয়েই ঘুমাবে। সকালবেলা তো নাও উঠতে পারো, তাই আমি যখনই ঘুমাই সব ঠাকুরের নাম নিয়ে প্রণাম করে তারপর ঘুমাই। ভাবি যদি সকালটা নাই বা দেখতে পারলাম, কি ভরসা। তাই সকলকে বলি যখনই ঘুমাবেন ঠাকুরের নাম নিয়ে ঘুমাবেন, ঠাকুরকে প্রণাম করে তারপর ঘুমাবেন। ওকে? এখন কলিযুগ, খুব খারাপ একটা যুগ, তাই সব কিছু সাবধান। বাই বন্ধুরা, good night, good night. Happy birthday to Sonia. সোনিয়াকে সবাই চেনো, সোনিয়াকে সবাই চেনো। ওই শর্মিলার রান্নাঘর করে যেই মহিলাটা, শর্মিলার রান্নাঘর, ওটা আমার বদ্দি, ও রান্না করে, দেখো ইউটিউব চ্যানেল করে, ওরই মেয়ে।
বুঝলে বন্ধুরা, ওই শর্মিলার রান্নাঘরটা খুললে ওর মেয়েকে দেখতে পাবা। ওটা আমার ভাগ্নি। প্লিজ সবাই শর্মিলার রান্নাঘর চ্যানেলটা দেখবেন, রকমারি রান্না শিখতে পারবেন। কারণ আমার দিদি খুব ভালো রান্না করে, খুব ভালো রান্না করে। দীপ কি শব্দ করছে। Good night.